বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা_আরাফ। তাদের পর মুসাকে আমার নিদর্শনসহ ফিরাউন ও তার পারিষদবর্গের কাছে পাঠাই, কিন্তু তারা তা অস্বীকার করে। লক্ষ্য করো বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণাম কি হয়েছিল। মুসা বলল, হে ফিরাউন, আমি তো জগৎসমূহের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত। এটা নিশ্চিত যে আমি আল্লাহ সম্বন্ধে সত্য ব্যতীত কিছুই বলবো না। তোমাদের প্রতিপালকের নিকট থেকে স্পষ্ট প্রমাণ আমি তোমাদের কাছে এনেছি, সুতরাং তুমি আমার সাথে বনি ইসরায়েলকে যেতে দাও। ফিরাউন বলল, যদি তুমি কোনো নিদর্শন এনে থাকো তবে সত্যবাদী হলে তুমি তা পেশ করো। অতঃপর মুসা তার লাঠি নিক্ষেপ করল এবং তৎক্ষণাৎ তা এক সাক্ষাৎ অজগর হল। এবং সে তার হাত বের করল, আর তৎক্ষণাৎ তা দর্শকদের দৃষ্টিতে শুভ্র উজ্জ্বল প্রতিভাত হল। ফিরাউনের সম্প্রদায়ের প্রধানরা বলল, এ তো একজন সুদক্ষ জাদুকর, এ তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কৃত করতে চায়। এখন তোমরা কি পরামর্শ দাও? তারা বলল, তাকে ও তার ভাইকে কিঞ্চিত অবকাশ দাও এবং নগরে নগরে সংগ্রাহকদেরকে পাঠাও, যেন তারা তোমার কাছে প্রত্যক্ষ সুদক্ষ জাদুকরকে উপস্থিত করে। জাদুকরেরা ফিরাউনের কাছে এসে বলল, আমরা যদি বিজয়ী হই তবে আমাদের পুরস্কার থাকবে তো? সে বলল, হ্যাঁ, এবং তোমরা অবশ্যই আমার কাছের লোকদের অন্তর্ভুক্ত হবে। তারা বলল, হে মুসা, তুমি কি নিক্ষেপ করবে না আমরাই নিক্ষেপ করব? সে বলল, তোমরাই নিক্ষেপ করো। তখন তারা নিক্ষেপ করল। তখন তারা জাদু করল লোকের চোখে, আতঙ্কিত করল তাদেরকে, এবং তারা দেখালো এক বড় রকমের জাদু। আমি মুসার প্রতি প্রত্যাদেশ করলাম, তুমিও নিক্ষেপ করো তোমার লাঠি। অমনি সেটি গ্রাস করতে লাগলো তাদের অলীক সৃষ্টিগুলিকে। ফলে প্রতিষ্ঠিত হলো সত্য এবং তারা যা করছিল তা মিথ্যা প্রতিপন্ন হলো। সেখানে তারা পরাভূত এবং লাঞ্ছিত হলো, আর জাদুকরেরা হলো সাজদাবনত। তারা বলল, আমরা জগৎসমূহের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম, যিনি মুসা ও হারুনের প্রতিপালক। ফিরাউন বলল, কি, আমি তোমাদেরকে অনুমতি দেবার পূর্বেই তোমরা তার প্রতি বিশ্বাস করলে? এটা তো এক ধোঁকা। তোমরা সজ্ঞানে চক্রান্ত করেছ নগরবাসীকে সেখান থেকে বহিষ্কারের জন্য। আচ্ছা, তোমরা শীঘ্রই এর পরিণাম জানবে। আমি তো তোমাদের হাত পা কাটবই বিপরীত দিক থেকে, তারপর শূলবিদ্ধ করব তোমাদের সকলকে।
তারা বলল, আমরা আমাদের প্রতিপালকের কাছে অবশ্যই ফিরে যাব। তুমি আমাদেরকে শাস্তি দিচ্ছ কেবল এজন্য যে আমরা আমাদের প্রতিপালকের নিদর্শনে ঈমান এনেছি যখন তা আমাদের কাছে এসেছে। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য দান করো এবং আমাদেরকে মৃত্যু দাও মুসলমান রূপে। ফিরাউন সম্প্রদায়ের প্রধানেরা বলল, আপনি কি মূসাকে ও তার সম্প্রদায়কে রাজ্যে বিপর্যয় সৃষ্টি করতে এবং আপনাকে ও আপনার দেবতাগণকে বর্জন করতে দেবেন? সে বলল, আমরা তাদের পুত্রদের হত্যা করব এবং তাদের নারীদেরকে জীবিত রাখব, আর আমরা তো তাদের উপর প্রবল। মূসা তার সম্প্রদায়কে বলল, আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো ও ধৈর্য ধারণ করো, জমিন তো আল্লাহরই, তিনি তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তার উত্তরাধিকারী করেন, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্যই। তারা বলল, আমাদের কাছে তোমার আসার আগে ও পরে আমরা নির্যাতিত হয়েছি। সে বলল, শীঘ্রই তোমার প্রতিপালক তোমাদের শত্রুদেরকে ধ্বংস করবেন এবং তিনি তোমাদেরকে জমিনে তাদের স্থলাভিষিক্ত করবেন। তারপর তোমরা কি করো তা তিনি লক্ষ্য করবেন। আমি তো ফিরাউনের অনুসারীগণকে দুর্ভিক্ষ ও ফল ফসলের ক্ষতির দ্বারা আক্রান্ত করেছি, যাতে তারা অনুধাবন করে। যখন তাদের কোনো কল্যাণ হতো তারা বলতো, এ আমাদের প্রাপ্য। আর যখন তাদের কোনো অকল্যাণ হতো তখন তারা মূসা ও তার সঙ্গীদেরকে অলক্ষণে গণ্য করত। তাদের অকল্যাণ আল্লাহর নিয়ন্ত্রণাধীন, কিন্তু তাদের অধিকাংশ এ জানে না। তারা বলল, আমাদেরকে জাদু করার জন্য তুমি যে কোনো নিদর্শন পেশ করো না কেন, আমরা তোমার প্রতি ঈমান আনব না। অতঃপর আমি তাদের উপর প্রেরণ করেছি প্লাবন, পঙ্গপাল, উকুন, ভেক ও রক্ত। এগুলি স্পষ্ট নিদর্শন, কিন্তু তারা দাম্ভিকই রয়ে গেল, আর তারা ছিল এক অপরাধী সম্প্রদায়। এবং যখন তাদের উপর শাস্তি আসত তারা বলতো, হে মূসা, তার দোহাই দিয়ে তুমি তোমার প্রতিপালকের কাছে আমাদের জন্য প্রার্থনা করো সেই অঙ্গীকার যা তিনি তোমার সাথে করেছেন। যদি তুমি আমাদের থেকে শাস্তি অপসারিত করো তবে শীঘ্রই আমরা ঈমান আনব তোমার প্রতি এবং অবশ্যই তোমার সাথে যেতে দেব বানি ইসরাইলকে। আর যখনই তাদের উপর থেকে শাস্তি অপসারিত করতাম এক নির্দিষ্ট কালের জন্য যা তাদের জন্য নির্ধারিত ছিল, তখনই তারা তাদের অঙ্গীকার ভঙ্গ করত। সুতরাং আমি তাদেরকে শাস্তি দিয়েছি এবং তাদের অতল সমুদ্রে নিমজ্জিত করেছি, কারণ তারা আমার নিদর্শনকে অস্বীকার করত এবং তারা ছিল এ সম্বন্ধে গাফিল।
যে সম্প্রদায়কে দুর্বল গণ্য করা হতো তাদেরকে আমি উত্তরাধিকারী করি বিশ্বের পূর্ব ও পশ্চিমে, যা আমার কল্যাণপ্রাপ্ত। এবং বানী ইসরায়েল সম্বন্ধে তোমার প্রতিপালকের শুভ বাণী সত্যে পরিণত হল, যেহেতু তারা ধৈর্য ধারণ করেছিল। আর আমি ধ্বংস করেছি ফিরাউন ও তার সম্প্রদায়ের শিল্প এবং যেসব প্রাসাদ তারা নির্মাণ করেছিল। আর আমি সমুদ্র পার করিয়ে দিয়েছি বানী ইসরায়েলকে, অতঃপর তারা উপস্থিত হয় প্রতিমা পূজায় রত এক জাতির কাছে। তারা বলল, হে মুসা, আমাদের জন্য একজন দেবতা গড়ে দাও তাদের দেবতার মতো। সে বলল, তোমরা তো এক মূর্খ সম্প্রদায়। এসব লোক যাতে লিপ্ত রয়েছে তা তো বিধ্বস্ত হবেই, এবং তারা যা করছে তাও অমূলক। সে আরও বলল, আল্লাহ ব্যতীত তোমাদের জন্য আমি কি অন্য ইলাহ খুঁজব, অথচ তিনিই তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বিশ্বজগতের উপর। স্মরণ করো, আমি তোমাদেরকে ফিরাউনের অনুসারীদের হাত থেকে উদ্ধার করেছি, যাতে তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি, যারা তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত, তারা তোমাদের পুত্র সন্তানদের হত্যা করত এবং তোমাদের নারীদেরকে জীবিত রাখত। এতে ছিল তোমাদের প্রতিপালকের এক পরীক্ষা। স্মরণ করো, মুসার জন্য আমি নির্ধারিত করি 30 রাত্রি, আর আরও 10 দ্বারা তা পূর্ণ করি। এভাবে তার প্রতিপালকের নির্ধারিত সময় পূর্ণ হয় 40 রাত্রিতে। মুসা তার ভাই হারুনকে বলল, আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের মধ্যে আমার প্রতিনিধিত্ব করবে, সংশোধন করবে, তবে বিপর্যয় সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবে না। মুসা যখন আমার নির্ধারিত সময় উপস্থিত হল এবং তার প্রতিপালক তার সাথে কথা বললেন, তখন সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে দর্শন দাও, আমি তোমাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না, তুমি বরং লক্ষ্য করো পাহাড়টির প্রতি, তা যদি স্বস্থানে স্থির থাকে তবে তুমি আমাকে দেখবে। যখন তার প্রতিপালক পাহাড়ে জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করল এবং মুসা হয়ে পড়ল অচৈতন্য। যখন সে জ্ঞান ফিরে পেল তখন বলল, মহিমাময় তুমি, আমি অনুতপ্ত হয়ে তোমাতেই প্রত্যাবর্তন করলাম এবং মমিনদের মধ্যে আমিই প্রথম। তিনি বললেন, হে মুসা, আমি তোমাকে আমার রিসালাত ও বাক্যালাপ দ্বারা মানুষের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছি, সুতরাং আমি যা দিয়েছি তা গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। আমি তার জন্য ফলকের মধ্যে সর্ববিষয়ের উপদেশ ও স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলি শক্তভাবে ধরো এবং তোমার সম্প্রদায়কে ওদের যা উত্তম তা গ্রহণ করতে দাও।
আমি শীঘ্রই তোমাদের দেখাবো সত্যত্যাগীদের বাসস্থান। পৃথিবীতে যারা অন্যায়ভাবে দম্ভ করে বেড়ায় তাদের দৃষ্টি আমার নিদর্শন থেকে ফিরিয়ে দেব। তারা আমার প্রত্যেকটি নিদর্শন দেখলেও ওতে বিশ্বাস করবে না। তারা সৎ পথ দেখলেও তাকে পথ বলে গ্রহণ করবে না, কিন্তু তারা ভ্রান্ত পথ দেখলে সেটাকে তারা গ্রহণ করবে পথ হিসেবে, এজন্য যে তারা আমার নিদর্শনকে অস্বীকার করেছে এবং সে সম্বন্ধে তারা ছিল গাফিল। যারা আমার নিদর্শনকে অস্বীকার করে ও আখিরাতের সাক্ষাৎকে, তাদের কার্য নিষ্ফল হয়। তারা যা করে তদনুযায়ী তাদেরকে প্রতিফল দেয়া হবে। পাঠে আবিদা রহমান। আসসালামু আলাইকুম।